যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাজ্ঞয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় শ্রীশ্রীমা সেবক চতুষ্টয়ের দৃষ্টিতে। চতুর্থ সেবক স্বামী সারদানন্দজি মহারাজ। পরবর্তী অংশ। 31শে শ্রাবণ 1327 তারিখের 15 আগস্ট 1920, অর্থাৎ শ্রীমায়ের শরীর রক্ষার 27 দিন পরের একটি চিঠিতে তিনি লিখছেন, শ্রী শ্রী মাতা ঠাকুরানীর শরীর রক্ষার পরে প্রথম পত্র বোধহয় তোমাকেই লিখিতেছি। চেষ্টা করিয়াও এতদিন মনকে ঐরূপ কার্যে নিযুক্ত করিতে পারি নাই। এই সামান্য কয়েকটি কথা থেকেই শ্রীমায়ের অদর্শনের পর তার মনের অবস্থা কীরকম হয়েছিল তা বুঝতে পারা যায়। অন্তরে একটি আকুল ক্রন্দনধ্বনির অনুরণন চলছিল সর্বক্ষণ, কিন্তু বাইরে কোনো উচ্ছ্বাস ছিল না। প্রশান্ত, গম্ভীর, স্থিতধী। শ্রীমাকে কেন্দ্র করে যা কিছু সব তাঁরই জন্যে, এই রকম একটা ভাবে ভরপুর হয়ে সারদানন্দ এতদিন সব কাজ করে এসেছিলেন। কিন্তু মায়ের অদর্শনে তার সহস্রমুখী কর্মজীবনের মূল প্রেরণা শক্তি তিরোহিত হয়ে গেল। তিনি নিজেই বলেছেন, মা চলে গেলেন,আর সব উৎসাহ একেবারে নষ্ট হয়ে গেল। শরীরটা তো খুব ভালোই ছিল, কিন্তু মার দেহরক্ষার সঙ্গে সঙ্গে শরীরও পড়ে গেল। জয় মা, জয় মা, জয় মা।